আসসালামু আলাইকুম, Discount Basket থেকে চমৎকার একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড আইটেম নিয়ে চলে আসলাম। যারা ক্যাটালগের এই কালেকশনটা দেখে পছন্দ করতেছেন তাদের সবার জন্য আজকের এই আর্টিকেলটা একদমই অ্যাফোর্ডেবল একটা বাজেটে দিব। মাত্র একুশশো পঞ্চাশ টাকা বাজেট করলে আপনারা আনস্টিচ ভার্সনটা পাবেন এবং তেইশশো পঞ্চাশ টাকা বাজেট করলে কিন্তু এই ধরনের একদম রেডি টু ওয়্যার একটা ড্রেস পাবেন। জাস্ট কিনবেন আর পরবেন এরকম একটা আর্টিকেল। নেক পোর্শন আপনার ডেকোরেটিভ একটা লেস পাবেন, খুবই চমৎকার একটা প্যানেল ওয়ার্ক পাবেন এবং অল ওভার প্রিমিয়াম সুইস ভয়েলের মধ্যে প্রিন্টেড একটা ডিজাইন, যেটা পুরোটাই ফ্লোরাল মোটিভে একদম লাইট কালার কম্বিনেশন এবং ছিটে ছিটে এমব্রয়ডারি এবং সেলফ কালার ম্যাচিং সিকোয়েন্সের কাজ। দামানে কিন্তু ফলস একটা অর্গানজা, গোল্ড অর্গানজার একটা কাজ, খুবই চমৎকার। এখন সবচেয়ে ট্রেন্ডি কিন্তু এই ধরনের আর্টিকেলগুলো। এবং স্লিভের পোর্শন আপনার ডেকোরেটিভ লেসের সাথে থ্রি কোয়ার্টার স্লিভ পাবেন। কামিজ এবং সালোয়ার সেম ফ্যাব্রিকে পাবেন। একটা ড্রেস কোয়ালিটি ফুল আর্টিকেল আপনারা যে বাজেটে পাচ্ছেন সেই বাজেটের সাথে কিন্তু আপনারা ম্যাচ করবেন এবং অবশ্যই যখন আপনারা জিতবেন তখনই কিন্তু আপনারা পারচেস করবেন। সালোয়ারের লংটা থাকবে থার্টি এইট থেকে থার্টি নাইন পর্যন্ত, লুজ প্যাটার্নে, প্লাজো প্যাটার্নে এবং সুতির একটা দুপাট্টা, যেটা দুই পাশে এই ধরনের গোল্ড অর্গানজার প্যানেল প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ, খুবই চমৎকার প্রিন্টেড ডিজাইনে এবং সোবার কালার কম্বিনেশনে। যারা এই ধরনের আর্টিকেলগুলো স্টিচ আর স্টিচ দুইটা ভার্সনই চাচ্ছেন খুব দ্রুত পারচেস করতে হবে, কারণ স্টক কিন্তু সুপার লিমিটেড এবং একবার স্টক আউট হয়ে গেলে যে ভারী ড্রেস বা ভারী কাজের ড্রেস এগুলো কিন্তু আর রিস্টক হবে না। সো যারা যারা নেবেন খুব দ্রুত কনফার্ম করবেন। এখন এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আনস্টিচ মাত্র একুশশো পঞ্চাশ, স্টিচ মাত্র তেইশশো পঞ্চাশ। আজকের মধ্যে এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।